আসিফ ইকবাল, আপনি জানতে চেয়েছেন নামাজের পর তালিমের জন্য মসজিদে বসা কি জায়েজ আছে? কোনো অসুবিধা নেই। নামাজের পরে কোনো ভালো বই থেকে, বিশুদ্ধ বই থেকে, সুন্দর কোনো শুদ্ধ অর্থবহ ভালো কোরআন সুন্নাহ ভিত্তিক কোনো তালিম যদি হয়, ভালো কোনো তালিম যদি হয়, কোনো অসুবিধা নেই, সে তালিমে বসাতে কোনো প্রকার সমস্যা নেই। লুৎফুর রহমান জানতে চেয়েছেন ফুটপাত দিয়ে সাইকেল চালানো যাবে কিনা, চালালে গুনাহ হবে কিনা? চালালে গুনাহ হবে ভাই লুৎফুর রহমান, ফুটপাত দিয়ে সাইকেল চালালে গুনাহ হবে, কারণ ফুটপাত মানুষের চলাচলের জায়গা, মানুষের চলাচলের জায়গায় বাহন চালানো যাবে না, এতে মানুষের কষ্ট হয়, ক্ষতি হয়, মানুষের কষ্ট হয়, সেরকম কোনো কাজ করা যাবে না এবং এটা প্রচলিত আইন বিরোধী। প্রচলিত আইনের যে অংশটা মানুষের কল্যাণার্থে দেওয়া এবং যে আইনটা কোরআন সুন্নাহ বিরোধী নয়, সে আইনটা আমাদেরকে মানতে হবে, বিশেষ করে আমাদের কল্যাণার্থে যখন হয়। আমরা যখন ফুটপাত দিয়ে সাইকেল চালাবো, নিশ্চয়ই কত মানুষের সাথে গুঁতা লাগবে, কত মানুষের গতি আপনার থামিয়ে দিতে হবে, মানুষের ক্ষতি করে আমাদের চলাচল করার অধিকার নেই, বিধায় এটা জায়েজ নাই। রাকিব হাসান, আপনি জানতে চেয়েছেন ইস্তেখারা করে কাউকে বিয়ে করা ইতিবাচক দেখেও ওই পাত্র বা পাত্রী রাজি না হলে করণীয় কি? আপনি ইস্তেখারায় ইতিবাচক দেখছেন, পাত্র বা পাত্রী রাজি না থাকলে তো আপনার কিছু করার নাই, সেক্ষেত্রে আপনি বিকল্প করবেন। ইস্তেখারায় করার পর আপনার ওদিকে মন আগাইছে, এখন পাত্র না রাজি থাকলেও জোর করে করবেন এমন কোনো কথা নাই যে আমি ইস্তেখারা আমার ইতিবাচক আসছে এখন তুমি কেন না করবো। আপনার ইস্তেখারাটা আপনার জন্য, আপনার ইস্তেখারার যে রেজাল্ট সেটা আরেকজন মানতে বাধ্য নন। ইয়াসিন আরাফাত, আপনি জানতে চেয়েছেন যদি কোম্পানির কাজের প্রেশারে রোজা না রাখা যায় তাহলে করণীয় কি? কোম্পানির কাজের প্রেশারে যদি রোজা রাখা না যায় তাহলে কোম্পানির কাজ ছেড়ে দিবেন। কথা একেবারেই পরিষ্কার। কোম্পানির কাজের প্রেশারে রোজা রাখা না গেলে, সিয়াম রাখা না গেলে সেই কোম্পানির কাজ ছেড়ে দিবেন। এমন কোম্পানির কাজ করা জায়েজ নাই যে কোম্পানির কাজ করতে গেলে আমরা আমাদের ফরজ বিধান আদায় করতে পারবো না। ভাই আমার, অনেকেই এই জায়গায় সিদ্ধান্ত নিতে ভুল করে বসেন এবং তিনি মনে করেন আমি অপারগ এবং মনে করেন যে আমি তো পারছি না। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন বেঁচে থাকার জন্য যে কোনো একটা মাধ্যম গ্রহণ করতে বলেছেন। আপনার এই চাকরিটাই করতে হবে এমন কোনো কথা নাই। হ্যাঁ, আপনার লাক্সারিয়াস লাইফ লিড করার জন্য হয়তো এই চাকরিটা আপনার জন্য গুরুত্বপূর্ণ, অন্য চাকরি করলে হয়তো এতটা আপনি উন্নত থাকতে পারবেন না, কিন্তু তাই বলে আপনার যে অসুবিধাই হয়ে যাবে এমন কোনো কথা নেই। ইয়াসিন আরাফাত, আপনি জানতে চেয়েছেন যদি কোম্পানির কাজে প্রেশার, আচ্ছা এরপরে প্রশ্ন উত্তর দিচ্ছি। আসাদুজ্জামান আজাদ, আপনি জানতে চেয়েছেন ব্যাংকগুলোতে হজের যে প্যাকেজগুলো আছে সেগুলো গ্রহণ করা যাবে কিনা। প্যাকেজগুলোর বিস্তারিত বিবরণী আমার জানা নেই কি আছে কি না আছে, তবে মৌলিকভাবে আপনি হজের উদ্দেশ্যে কোথাও সঞ্চয় করলে সেটি নিষিদ্ধ নয়, বিশেষ করে ইসলামী ব্যাংকগুলোতে তো আরও নিষিদ্ধ না হওয়ার কথা, তাদের যে পলিসি থাকার কথা, তাও বিস্তারিত আমি জানি না, বিধায় এটা আমি বললাম না, এটার উত্তরটা আমি দিলাম না। এরপরে ফাইসাল আহমেদ সাদি, আপনি জানতে চেয়েছেন মানুষ মৃত্যুর পর অঙ্গ প্রত্যঙ্গ দান করে যায়, এ বিষয়ে জানতে চাই। এটা যদি ট্র্যাডিশনের অংশ হিসাবে দেয় যে আমার কবর তো সব পচে গলে যাবে, কি লাভ আর এগুলো আমি দিয়ে যাই, তাহলে এটা জায়েজ নাই। কারণ হলো এটা মানব দেহের অপমান। হ্যাঁ, যদি বিশেষ কোনো ব্যক্তির প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে অমুকের জন্য আমার এটা আমি দিয়ে গেলাম, সেটা হতে পারে, কিন্তু এটা ট্র্যাডিশন বানানো আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি, আলমে বারজাখের প্রতি ইমানের পরিপন্থী কাজ। অতএব এটা গণহারে করা উচিত নয়। আজকাল একটা ট্র্যাডিশন হয়ে দাঁড়িয়েছে অবশ্য যে মরার আগে মানুষ মৃত্যুর আগে বলে দেয় আমার চোখ, আমার কিডনি, এগুলো অমুক প্রতিষ্ঠানকে দিলাম, এই করলাম, সে করলাম, এগুলো প্রশংসনীয় কোনো কাজ নয়।
এরপরে কাউসার আলম খান আপনি জানতেছেন, প্রতি মানুষের সাথে নাকি একজন জিন থাকে, এই কথাটা কতটুকু সত্য? প্রতিটি মানুষের সাথে একজন করে জিন থাকে, জিন থাকে অর্থাৎ শয়তান থাকে, দুষ্ট জিন, এটা সত্য হাদিস রয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছে আপনার সাথেও আছে কিনা, তিনি বলছেন হ্যাঁ আমার সাথেও আছে, তবে আমি নিরাপদে আল্লাহ তাআলার রহমতে। এরপরে জাহারা জান্নাত আপনি জানতেছেন, আল্লাহ হাসিবনি হিসাবে ইয়াসিরা, এ দোয়া রুকু সিজদায় পড়া যাবে কিনা? সিজদায় যে কোনো দোয়া আপনি পড়তে পারবেন, রুকুতে না। আশরাফুল আলী আমিন আপনি জানতে চেয়েছেন, পিতামাতা দুজন ঝগড়া করলে সন্তানের করণীয় কি? পিতামাতা ঝগড়া করলে সন্তানের করণীয় হলো পিতামাতাকে সৌন্দর্যের সাথে তাদের প্রতি আদব লিহাজ রেখে আবেগের জায়গা দিয়ে তাদেরকে বোঝানোর এবং নিবৃত করার। যদি সেটা না পারে তাহলে অন্য কোনো ব্যক্তিকে থার্ড পার্সন কারোর মাধ্যমে তাদেরকে বোঝানোর চেষ্টা করতে হবে। যদি সেটাও করা না যায় তাহলে ব্যবহার খারাপ করে বাবা মার প্রতি দুরাচরণ করে কোনো কিছু করার কোনো এখতিয়ার সন্তানের নাই। তাদের অন্যায়ের দায়ভার তারা বহন করবেন, তার জন্য সন্তানকে আইন হাতে তুলে নেওয়ার কোনো সুযোগ ইসলাম দেয় নাই। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা আজকের লাইভটি বিশেষ কারণে এখনই শেষ করতে হবে, কারণ আপনারা জানেন ধানমন্ডি তাকওয়া মসজিদ একটা অনুষ্ঠান চলছে এবং সে অনুষ্ঠানে পুরস্কার বিতরণীর অনুষ্ঠান পর্যন্ত আমরা লাইভ করার সুযোগ পেয়েছি। তাছাড়া আমি কথা বলেছি তাকওয়া মসজিদে লাইভের শুরু করার ঠিক আগ মুহূর্তে, সেখানে আধা ঘন্টারও বেশি কথা বলেছি, এখনও আধা ঘন্টারও বেশি কথা হয়ে গেছে প্রায়। সব মিলিয়ে আমি ক্লান্ত, 1 ঘন্টা টানা কথা বলা আমার জন্য কষ্টের। আপনারা জানেন যে করোনা পরবর্তী সময়ে পরিশ্রম করা বা কথা বলা আমার জন্য অনেক বেশি কষ্টের, ডক্টর নিষেধ করেছেন, যার কারণে আজ আমরা এখানে শেষ করছি এবং আমরা খুবই দুঃখ প্রকাশ করছি যে আজ আপনাদের সঙ্গে 1 ঘন্টা থাকতে পারছি না, অসুস্থতাজনিত কারণে টানা কথা বলেছি, আমি ক্লান্তিও বোধ করছি আর কথা বলতেও খুব বেশি স্বস্তি বোধ করছি না। আবার এদিকে অনুষ্ঠানে পুরস্কার বিতরণে অংশগ্রহণ করা, সেখানে কোনো কথা বলার কাজ নয়, শুধু অংশগ্রহণ করার কাজ রয়েছে। সেজন্য আজকে আমি আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি যে অল্প সময় আপনাদের সঙ্গে দিলাম। ইনশাআল্লাহ আগামী সপ্তাহের লাইভে যদি আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখেন আমি চেষ্টা করব কিছুটা হলেও সেটা পুষিয়ে দেওয়ার। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আজকে এখানে রাখছি, দেখা হবে, কথা হবে সেটাই সমাধানের ৭৯তম পর্বে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।